নমস্কার বন্ধুরা, লক্ষ্মী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই, স্বাগত আর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি আজকে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা হলো তেলবিহীন তালের বড়া। তো কীভাবে বানানো যায় আপনাদের সাথে ওইটাই শেয়ার করব। তো চলুন দেখে নিয়ে যাক। উপকরণগুলো নিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিব কী কী উপকরণ লাগবে। আতপ চালের, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো দিয়ে দেব। তারপরে আমি দিয়ে দেব চিনি, স্বাদ মতো নুন, এক চিমটি বেকিং পাউডার দিয়ে দেব, আর দেব নারকেল কোড়া অল্প পরিমাণে। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এখন দিব তালের রস, অল্প অল্প করে দেব আর এটা মাখাবো। আমি একটা ডো বানিয়ে ডোর মতো করে মাখাবো। এটাকে আমি সেট হতে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণের পর আবার ফিরে এলাম। আমি এখন ছোট ছোট করে গুলি করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে গুলি করতে হবে।
এভাবে গোল গোল করে নেব। দেখুন বন্ধুরা, আমার সব গোল করা হয়ে গেছে। তো এখন চলে যাব রান্না করে। এখন আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরকম একটা হাঁড়ি আমি বসিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। তার উপরে এরকম একটা ছিদ্র, সে একটা হাঁড়ি বসিয়ে দেব। জলটা গরম হোক, জলটা ফুটলেই আমি গুলিগুলো দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, এই সময়ে আমি গুলিগুলো দিয়ে দেবো। এই যে এক এক করে আমি দিয়ে দেব। পরপর এগুলো আমি দিয়ে দেব। একটা আমি বার করে দেখি, হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। নামিয়ে আপনাদের ঠান্ডা করে দেখাচ্ছি। ঠান্ডা করে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমি দেখিয়ে দেব কেমন হয়েছে। দেখুন, নরম আর তুলতুলে। একটা আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন, খেয়ে দেখছি সব কিছু ঠিকঠাক আছে কি না।